বাংলাদেশে গুম খুনের বিচার নিশ্চিত করা এবং আওয়ামী লীগের উপর রাজনৈতিক যে নিষেধাজ্ঞা রয়েছে সেটি প্রত্যাহারের জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানিয়েছে বিশ্বের ছয়টি মানবাধিকার সংস্থা। তারা একটি যৌথ চিঠিতে বাংলাদেশের সার্বিক পরিস্থিতি তুলে ধরেছেন এবং এ ব্যাপারে সরকারকে আরও জোরালো পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচের ওয়েবসাইটে এই চিঠিটি প্রকাশ করা হয়েছে। সেখানে যারা স্বাক্ষর করেছেন তারা হচ্ছে নিউ ইয়র্ক ভিত্তিক সাংবাদিকদের নিয়ে কাজ করা Committee to Protect Journalist, CPJ, আরেকটি হচ্ছে নাগরিক সমাজের অধিকার নিয়ে কাজ করা দক্ষিণ আফ্রিকা ভিত্তিক সংস্থা সিভিকাস, রোহিঙ্গাদের নিয়ে কাজ করা থাইল্যান্ড ভিত্তিক সংস্থা ফর্টিফাই রাইটস, যুক্তরাষ্ট্র ভিত্তিক মানবাধিকার সংগঠন Robert F Kennedy Human Rights এবং ট্যাগ গ্লোবাল ইনস্টিটিউট। সে চিঠিতে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিগত জাতিসংঘ সাধারণ অধিবেশনের সময় যে বৈঠক হয়েছে সেই বৈঠকের কথা তুলে ধরেন এবং চিঠিতে উল্লেখ করা হয়েছে, বাংলাদেশে জুলাই বিপ্লব এবং শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার যে মৌলিক স্বাধীনতা, মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠা, আইন সংস্কার, গুম এবং অন্যান্য নিপীড়নের তদন্ত করতে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে। তবে তারা আহ্বান জানিয়েছে, যেহেতু 2026 সালে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, তার আগে খুব অল্প সময়ের মধ্যেই বাংলাদেশে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য নিশ্চয়তা বিধান এবং ভবিষ্যৎ পরিস্থিতির অধঃপতন ঠেকানোর জন্য প্রয়োজনীয় শক্তিশালী প্রতিষ্ঠানগুলো নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। তারা বলেছে, বিগত সরকারের আমলে যেসব গুরুতর নিপীড়ন সংঘটিত হয়েছে সেগুলোর বিচার নিশ্চিত করতে হবে এবং নির্বিচারে গ্রেপ্তার এবং আটক বন্ধ করতে হবে। এক্ষেত্রে চিঠিতে তারা উল্লেখ করেছে, আওয়ামী লীগ সদস্যদের বিরুদ্ধে দায়ের করা যেসব মামলা রয়েছে সেগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মনে হয় এবং গ্রহণযোগ্য তথ্য প্রমাণের ঘাটতি রয়েছে। এর পাশাপাশি এই চিঠিতে আরও একটি বিষয় উল্লেখ করা হয়েছে, সেটি হচ্ছে 2025 সালের ফেব্রুয়ারি মাসে জাতিসংঘের যে সত্য অনুসন্ধানী প্রতিবেদন যেমনটি সুপারিশ করা হয়েছিল, ওই প্রতিবেদনে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতাদের গুরুতর মানবাধিকার লঙ্ঘনে জড়িত থাকার প্রমাণ পাওয়ার কথা বলা হয়। অন্তর্বর্তী সরকারকে অবশ্যই রাজনৈতিক দলের উপর নিষেধাজ্ঞা প্রদান থেকে বিরত থাকতে হবে। এ ধরনের নিষেধাজ্ঞা প্রকৃত বহুদলীয় গণতন্ত্রে ফেরার পথ বাধাগ্রস্ত করবে এবং বাংলাদেশি ভোটারদের একটি বড় অংশকে কার্যত বঞ্চিত করবে। এই চিঠিতে মূলত আওয়ামী লীগের উপর যে রাজনৈতিক নিষেধাজ্ঞা রয়েছে সেটি তুলে নেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। পাশাপাশি নির্বিচারে যে আটক সেটিও বন্ধ করার জন্য মামলাগুলো পর্যালোচনা করার জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে। চিঠির আর একটি বড় অংশ জুড়ে রোহিঙ্গা সমস্যা নিয়ে তারা তাদের মতামত এবং সুপারিশগুলো তুলে ধরেছেন। সেখানে তারা বলেছেন, পূর্বে আসা 10 লাখ এবং পরবর্তীতে প্রায় 1.5 লাখ রোহিঙ্গা যারা এসেছেন তারা কোনো অবস্থাতেই মায়ানমারে ফিরে যাওয়া নিরাপদ নয় তাদের জন্য, সুতরাং তাদেরকে জোর করে যেন মায়ানমারে ফেরত পাঠানো না হয় এবং সেটিও নিশ্চিত করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানানো হয়েছে। এর পাশাপাশি শরণার্থী শিবিরে রোহিঙ্গাদের আরও সুযোগ সুবিধা বাড়ানোর জন্য তারা অনুরোধ জানিয়েছে এবং বাংলাদেশ মিয়ানমারের পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক ফৌজদারি আদালতে চলমান তদন্তে সম্পূর্ণভাবে সহায়তা করার জন্য বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানানো হয়েছে এই চিঠিতে। এই চিঠির ব্যাপারে সরকারের পক্ষ থেকে এখনও কোনো বক্তব্য পাওয়া যায়নি। Sarwar Hossain, Top News, London.